ওম শান্তি। প্রথমে আমি আমার পরম প্রিয় পরম করুণাময় শিব পরমপিতা পরমাত্মাকে জানাই আমার শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার এবং এখানে উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দ এবং প্রত্যেককেই এই মঞ্চের সামনে উপস্থিত বয়োজ্যেষ্ঠ আমার অতি প্রিয় মায়েদের, ভাইদের প্রত্যেককে জানাই যথাস্থানে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার। প্রথমে আপনাদের একটা গল্প শোনাই। আপনারা কিছুক্ষণ আগে আত্মা আমাদের যে আসল পরিচয় সেটা সংক্ষিপ্ত রূপে আপনারা পেয়ে গেছেন। একজন ব্যক্তি, তিনি পেশায় হচ্ছে কৃষক, চাষবাস করেন। তো সেই ব্যক্তিটির কাছে একটি জমি ছিল, যে জমিটি ছিল বাঁজা, তাতে কোনো ফসল হতো না। তিনি গরিব ছিলেন, কোনো ক্রমে বিভিন্ন জায়গায় কাজ করে তার দিনপাত চলতো, সংসার চলতো। কিছুদিন বাদে সেই কাজও তার চলে যায়। তো খুব ভেঙে পড়েন যে আমার জমিতে তো ফসল কোনোদিনই হবে না, জমিটি বাঁজা, এখন আমার কাছে কোনো কাজ নেই, তাহলে আমার সংসার চলবে কি করে? এরমভাবে যদি চলতে থাকে তাহলে আমি তো মারা পড়ব, আমার মনুষ্য জন্মই বৃথা, কেন ভগবান আমাকে জীবন দিয়েছেন, তার থেকে আমি নিজেকে শেষ করে দেব, এরকম ভাবছেন। কিছু কিছু জায়গায় ঘুরে বেরিয়েছেন, মানুষের কাছে দুয়ারে দুয়ারে সাহায্য চেয়েছেন, ধার চেয়েছেন, কিন্তু সবার সবাই তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। অত্যন্ত যন্ত্রণায় তিনি ঠিক করলেন যে তিনি আর নিজের এই জীবন রাখবেন না। একদিন সকালে হঠাৎ করে কয়েকজন লোক এসে তার কাছে উপস্থিত হলো। তারা সেই কৃষককে, সেই গরিব মানুষটিকে বললেন, তোমার জমিটি আমাদের দেবে, আমরা খুঁড়ব। খবর পেয়েছি তোমাদের তোমার এই জমিটি খুঁড়লে তলা থেকে অনেক তেল পাওয়া যাবে, খনিজ তেল, আশি ব্যারেল। তখন তখন সে মনে মনে ভাবলো, আমার জমিটা তো কোনো কাজেই লাগে না, তো বাজা, এতে কোনো ফসল হয় না, তাহলে আমি ওদেরকে একবার খুঁড়তেই দিই। তখন তারা খুঁড়তে খুঁড়তে সে জমি থেকে অত তেল পেল। তখন সেই লোকগুলি সেই কৃষকটিকে বলল, তুমি আমাকে আমাদের এই জমিটা বিক্রি করে দাও, আমি তোমাদের তোমাকে দু লক্ষ টাকা দেব। তখন তো সে খুব খুশি হয়ে গেল যে আমার কিছুক্ষণ আগে পর্যন্ত আমার কিছুই ছিল না, আমি নিজের জীবনকে শেষ করে দেওয়ার কথা ভাবছিলাম। তো তখন সে রাজি হয়ে গেল, জমিটি বিক্রি করে দিল, দু লক্ষ সে টাকা পেল।
সে তখন ঈশ্বরকে ধন্যবাদ দিল যে পরম করুণাময় ঈশ্বর, তিনি এক সেকেন্ডের মধ্যে তার জীবনের কিরকম মোড় ঘুরিয়ে দিলেন। আসলে এই গল্পটি বলার একটাই উদ্দেশ্য, এখন প্রত্যেকটা মানুষই হচ্ছে মানুষের কাছে অনেক শিক্ষা দীক্ষা, ভৌতিক শিক্ষা, পার্থিব জিনিসের প্রতি মানুষের আকর্ষণ অতি বেশি, অনেক কিছুই আছে, কিন্তু নেই কি না আধ্যাত্মিক শিক্ষা নেই, আধ্যাত্মিক জ্ঞান নেই। মানুষ আধ্যাত্মিকতার দিক থেকে অত্যন্ত গরিব। যদি আধ্যাত্মিক শিক্ষা মানুষের মধ্যে থাকতো, তাহলে প্রত্যেকটা মানুষের মধ্যে যে অনন্ত শক্তি লুকিয়ে আছে, যে শক্তির দ্বারা সে নিজেকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিতে পারে। ওই কৃষকটি দেখুন, কিছুক্ষণ আগেই ভাবছিল যে তার জীবনের কোনো মূল্য নেই, কেন এই জীবন ভগবান দিয়েছেন। আমরাও কিন্তু আমাদের দুঃখের সময় এরকম বলে থাকি যে আমার এই জীবনের কোনো মূল্য নেই, ভগবান কেন আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। আসলে আমাদের ভেতরে যে অনন্ত শক্তি লুকিয়ে আছে, ভেতরে এক শান্তির জগৎ লুকিয়ে আছে, যদি সেটা আমাদের জানা থাকতো তাহলে কখনোই আমরা এইরকম দুঃখ অশান্তির মধ্যে পড়তাম না। তাহলে সেই অনন্ত শক্তি বা সেই অন্তর জগতে যদি বিচরণ করতে হয়, দুঃখ অশান্তি থেকে যদি মুক্তি লাভ করতে হয়, যদি সেই পরম করুণাময় ঈশ্বরের কাছে পৌঁছাতে হয়, তাহলে অবশ্যই সে অনন্ত শক্তির সন্ধান পেতে প্রথমেই কিন্তু আমাদের নিজের যে পরিচয়, যথার্থ পরিচয়, সত্য পরিচয়, যেটা ভাই কিছুক্ষণ আগে আপনাদেরকে সংক্ষিপ্ত রূপে বলে গেছেন, সেই পরিচয় অবশ্যই আমাদেরকে ভালো করে জানতে হবে।